বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফির রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আজকের আলোচনার বিষয়, বেশ কিছুজন ভাই বহুদিন থেকে তারা জানতে চাইছেন যে খাসি কোরবানি বৈধ কিনা, চাই বড় প্রাণী হোক বা ছোট, সেগুলো যদি খাসি করে ফেলা হয় তাহলে সে সেই প্রাণী কোরবানি করা জায়েজ হবে কিনা। এবং কিছু আলেমের কথা হলো এই যে কেবলমাত্র পাঠা কোরবানি হবে এবং যে প্রাণীগুলো খাসি করা হয়েছে সেগুলো কোরবানি করা যাবে না। কেন? খাসি করলে তার বিশেষ একটা অঙ্গের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়, সো এই প্রেশার ক্রিয়েট করার জন্য সেই প্রাণীটি আয়েবদার হয়ে যাবে, দাগযুক্ত হয়ে যাবে। আসুন সবচেয়ে প্রথমে আমাদের জানতে হবে দোষ কাকে বলে, আয়েব কাকে বলে। আমি আপনি বললে হবে না। দোষ যুক্ত প্রাণী কাকে বলে, এর সংজ্ঞা কি, আমরা প্রথমে কিতাব থেকে জেনে নিই। ইয়ে কিতাব হানাফি মযহাব আল মুখতাসারুল কুদুরি এবং হিদায়া এবং ফতওয়ায়ে আলমগীরি, এই তিনটি বিশ্ববিখ্যাত হানাফি মযহাবের অকাট্য কিতাবে লেখা রয়েছে, কুল্লু মা আওজাবা নুকসানুস সামান ফি আদাতি তুজ্জারি ফাহুয়া আইবুন। যে জিনিসের জন্য, যে দাগের জন্য বা যার জন্য বস্তুর দাম ব্যবসায়িকদের চোখে কমে যাবে তার নাম হলো আয়েব বা দোষ। তো কোনো প্রাণী যদি খাসি করে দেওয়া হয়, তার বিশেষ কোনো অঙ্গ বিকল করে দেওয়া হয় বা তার অঙ্গের উপরে প্রেসার ক্রিয়েট করা হয়, তার দ্বারাতে যদি প্রাণীটা খাসি হয়ে যায়, এর দ্বারাতে নিশ্চয় মার্কেটে এর মূল্য কমে না, বরঞ্চ এর মূল্য বেড়ে যায়। তো যার দ্বারাতে মূল্য কমবে না সেটা নোকসান হবে না, সেটা আয়েবওয়ালা নয়। সরাসরি হাদিসের মধ্যে আসছে, ইয়ে হাদিস মুসনাদ আহমদ, আবু দাউদ, নেসাই, ইবনে মাজা এবং তিরমিজির মধ্যে। আরবাউন লা তাজুজু ফিল আদাহি, চার রকমের খুঁত সরাসরি হাদিস দ্বারা প্রমাণিত যে খুঁতের কারণে কোরবানি চলবে না। আল আওরাউ বাইয়িনুন আওয়ারুহা, কানা, এবং এমন কানা যার কানা হওয়া একদম প্রকাশ থাকবে।
আল মারিদাতু বাইয়িনুন মারাদুহা, এবং এমন রোগ, এমন অসুস্থতা যেটা বাহির থেকে দেখা যাবে, অনুভব করা যাবে। তারপরে আল আরজাউ খোড়া, এবং আল কাবীর এত বৃদ্ধ হবে সে প্রাণী, এত বয়স্ক হবে যে ময়দানে মাকতাল পর্যন্ত নিজে যেতে পারবে না বা তার একদম শেষ অবস্থা নড়াচড়া করতে পারে না। এই টাইপের চারটে খামির কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন। আরও একটি হাদিস আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, মুসনাদ আহমদ এবং জামে সগীরের মধ্যে আসছে। আন আলিয়িন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইউদাহিয়া আযবাইল উযুনি ওয়াল কারান, কান কাটা এবং শিং ভাঙা প্রাণীর কোরবানি দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নিষেধের যে তালিকা আমরা হাদিস থেকে পেলাম, এই তালিকার মধ্যে কিন্তু খাসি করার কারণে কোরবানি হবে না এমন কোনো লিস্ট আমরা পাইনি। এবার আসুন, খাসি করা প্রাণী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামগণ কোরবানির জন্য ব্যবহার করেছেন। এ হাদিস ফতহুল বারির মধ্যে এবং মুসনাদ আহমদের মধ্যে এবং ইবনে মাজা এবং আল বাদরুল মুনিরের মধ্যে এবং সিয়ারু আলামিন নুবালার মধ্যে হাদিস আসছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউদাহিয়া ইশতারা কাবশাইনি আযীমাইনি সামিনাইনি আকরানাইনি মৌজিয়াইন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোরবানি দেওয়ার ইচ্ছা প্রকাশ করতেন, কেমন কিনতেন? মোটা তাজা বড় শিংযুক্ত দুটো মেষ কিনতেন এবং সেগুলো প্রত্যেকটা খাসি করা থাকতো, এবং তিনি একটা নিজের পক্ষ থেকে জবাই করতেন এবং একটা উম্মতির পক্ষ থেকে জবাই করতেন। এবং আরও একটি হাদিস আবু দাউদ মুসনাদ আহমদের মধ্যে আসছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা যাবাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম আয-যিবহ কাবশাইন আকরানাইন আমলাহাইন মৌজিয়াইন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিনে তিনি খাসি জবাই করেছেন, ঠিক আছে, দুটো খাসি জবাই করেছেন। এবং আরো একটি রেওয়ায়েতের মধ্যে সরাসরি খাসি খসি শব্দ এবং খসিয়াইন শব্দ রয়েছে। দেখুন, এই হাদিস মুসনাদ আহমদ, মুসনাদ বাজ্জার এবং তিবরানির মধ্যে আছে। আন রাফি' দাহান দাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইন আমলাহাইন মৌজিয়াইন খাসিয়াইন فقال أحدهما عمن شهد بالتوحيد وله بالبلاغ। লম্বা হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে একটি হাদিস সরাসরি খাসি শব্দ দিয়ে রয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো বড় মোটা তাজা মেষ জবাই করেছেন। ঠিক আছে, এইবার হাদিসে সরাসরি ফহল শব্দ বা ফাহিল শব্দ রয়েছে। ঠিক আছে, দেখুন, আন আবি সাঈদ আল খুদরি قال كان رسول الله صلى الله عليه وسلم يضحي بكبشين أقرن فحيل। এখানে সরাসরি ফাহিল শব্দ আছে। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি খাসিও জবাই করেছেন এবং তিনি খাসি করা ছাড়া বিনা খাসি অর্থাৎ পাঠাও তিনি জবাই করেছেন। এই সমস্ত রেবায়াত দ্বারা বোঝা যায় যে সরাসরি হাদিসে খাসি শব্দ রয়েছে এবং খাসি জবাই করলে কোরবানিতে কোনো অসুবিধা হবে না। যদি কেউ বিনা খাসি জবাই করে সেটাও জায়েজ রয়েছে, কিন্তু খাসি কোরবানি করা হলো উত্তম। এ সম্পর্কে উর্দু কেতাবের মধ্যে আমার সামনে রয়েছে ফতাওয়ায়ে ফয়জুর রসুল এবং আমার সামনে আছে বাহারে শরিয়ত এবং আমার সামনে আছে মারকাজ তারবিয়াত ইফতা ফয়জুর রসুল এবং আরো যত উর্দু আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উর্দু ফতোয়ার কিতাব, প্রত্যেকটা কিতাবে এই ফতোয়াই দেওয়া রয়েছে। এবং আপনাদের সামনে এখন আমি কিছু আরবি কিতাব থেকে হাওয়ালা পেশ করছি, যেমন আল হিন্দিয়া ফতোয়ায়ে আলমগীরি। এই কিতাবকে কাটার মতো সারা পৃথিবীতে কেউ নেই। হানাফি মাযহাবের এক অকাট্য পুস্তক। এতে লেখা হচ্ছে ওয়াল খাসি আফদালু মিনাল ফুহল লিআন্নাহু আতয়াবু লাহমান কাযা ফিল মুহিত। ফতোয়ায়ে আলমগীরিতে লেখা হচ্ছে খাসি হলো উত্তম পাঠার থেকে, কেন? এর মাংস সুস্বাদু হয়, এমন কথা আল মুহিত গ্রন্থের মধ্যে লেখা রয়েছে। আবার আল বাহরুর রায়েক গ্রন্থের মধ্যে লেখা হচ্ছে ওয়াল খাসি আন আবি হানিফা ওয়া হুয়া আউলা লিআন্না লাহমাহু আতয়াব। হযরতে আবু হানিফা থেকে রেওয়ায়াত আনা হচ্ছে, তিনি বলেছেন যে খাসি উত্তম এই জন্য যে ওর চাইতে খাসির মাংস হলো বেশি সুস্বাদু, টেস্টি এবং সুন্দর। সেই জন্য আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি দলিল দিয়েছেন, ওয়াকাদ সাহহা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা দাহা বিকাবশাইনি আমলাহাইনে মৌজিয়াইন। এই জন্য যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা সহিহ রিওয়ায়াতে প্রমাণিত যে তিনি দুটো খাসি জবাই করেছেন।
এ সম্পর্কে আদ-দুররুল মুখতারের মধ্যে আসছে যে খাসি জবাই করাতে ইজমা আছে। এ সম্পর্কে তাবয়িনুল হাকায়েক গ্রন্থের মধ্যে আসছে খাসি জবাই করা অবশ্যই জায়েজ। এ সম্পর্কে আল জাওহারাতুন নাইয়ারাতে আসছে ইয়াজুজ জায়েজ হচ্ছে কি আইয়ুদাহিয়া বিল খাসি লিআন্নাহু আতিয়াবু লাহমান মিন গায়রিল খাসি। তিনি লিখছেন যে খাসি জবাই করাই উত্তম এই জন্য যে খাসির মাংস পাঠার মাংসের চাইতে অনেক গুণে ভালো, দামি, টেস্টি। এবং আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের এটাই মত। তাহলে এখন মূল ফয়সালা হলো এটা যে খাসি জবাই করলে কোরবানিতে কোরবানি হয়ে যাবে, জায়েজ, বরং এটা উত্তম। হানাফি মাযহাব নয়, পৃথিবীর সমস্ত ফতোয়াতে এটাই লেখা আছে। এবং যদি কেউ পাঠা জবাই করতে চায় সেটা তার ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপার, এটা জায়েজ, এটা না জায়েজের কোনো জায়গা নেই। এতে হানাফি মাযহাবের আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি থেকে নিয়ে ইমামে আহমদ রাজা আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি পর্যন্ত সবাই একমত। সেহেতু এই পুরাতন মসলাকে সমাজে নতুন করে উঠিয়ে আর সমস্যা সৃষ্টি করা ঠিক হবে না।